গৌর হরি দাঁড়িয়েছে গঙ্গার তীরে। এমন সময় আজ আমার বিষ্ণুপ্রিয়াজি কলসি কক্ষে নিয়ে চলেছেন সুরধনী গঙ্গায় জল ভরতে। জল ভরে ঘরে ফিরবার কালে বিষ্ণুপ্রিয়াজি আমার ওই বিকশিত কদম্ব তলে গঙ্গার তীরে আজারলম্বিত তপ্ত কাঞ্চন অসমত্ব ভুবন ভলানো গৌর রূপে নয়ন দিয়ে প্রিয়াজি আমার ঘরে ফিরেছে। প্রিয়ে প্রিয়াজি বলছে, কাঞ্চনা। হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী বাবারা, আমার শ্রদ্ধেয়া মায়েরা, আমাদের মাঝে বিশেষ অতিথি এসেছেন। হ্যাঁ।
আজকে ভোরা শারদীয় দুর্গা পূজার দুর্গা মন্দির কর্তৃক আয়োজিত যে কীর্তনের আয়োজন করা হয়েছে।
আপনারা কীর্তন করে থাকেন। আর বিশেষ করে ভোট ছাড়া আমাদের আসা খুব কঠিন হয়ে যায়। নির্বাচন থাকে, প্রচার থাকে, পার্টির প্রোগ্রাম থাকে। আর আমার মা গত পঁচিশে মে আপনারা সবাই দল মত নির্বিশেষে সকল ধর্মের মানুষই আমার মা জায়েদা খাতুনকে আপনারা ভোট দিয়েছেন। আমি আমার মার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে পারছি। দুঃসময়ে এখানে মানুষ একসময় বলছে, করে যারা হিন্দু এরা আওয়ামী লীগে ভোট দেয়, এটা একটা পক্ষপাতিত্ব করত। কিন্তু আমি বলছি না, হিন্দুরা সত্যের পক্ষ থাকে, তারা অন্ধ না, তারা বিবেকবান মানুষ, তারা বিবেক বুদ্ধি আছে, তারাই সমাজের মানুষ, এই দেশের মানুষ, তারাও সম্মানিত নাগরিক। সব নাগরিকের মানুষের মানুষের সব প্রাণীর যেমন তাদেরও একটা জীবন আছে, তার নিরাপত্তা দিতে হয়। মানুষও সবার কাছে সম্মানের জায়গাটাই হয়। কে কোন ধর্মের মানুষ এটা তার কর্ম দিয়েই, তার জ্ঞান দিয়েই সেটা পরীক্ষিত হয়। সেজন্য আমাদের গাজীপুর গত সিটি নির্বাচনে আমার মাকে যেসব এলাকায় হিন্দু বেশি বাড়ি ছিল, মানুষের বসবাস ছিল, সেদিক দিয়ে মা সবচেয়ে বেশি ভোট পাইছে। এর জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ। আমি বাংলাদেশ এবং ভারত আমাদের যেসব বন্ধুরা আছে তাদের সবার সাথে আমি যোগাযোগ করি এবং আমাদের ধর্ম নিয়ে যেন মানুষের বাড়াবাড়িটা না থাকে, পক্ষপাতিত্ব না থাকে, আমি আমার দায়িত্ব জায়গা থেকে যতটুকু আছে আমি সেটা রক্ষা করার চেষ্টা করি। আমি এই বছর বাংলাদেশের মধ্যে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে একশো পঁচিশটা এবং পঞ্চাশটা, একশো আটষট্টিটা পূজা মণ্ডপে দুর্গা পূজা এবং লক্ষ্মী পূজা করার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছি। তারা নিজেরা করছে এবং সিটি কর্পোরেশন প্রথম অর্থ বরাদ্দ দিয়েছি। একেবারে এটা আমাদের এই সিটিতে এটা প্রথম, সবচেয়ে বেশি একশো পঁয়ষট্টিটা জায়গায় একসাথে পূজা, এটা অনেক বড়ই আমার মনে হয় আমাদের এই শহরে। আমরা আমি যখন উপজেলা প্রথম সিটিতে হয়েছিলাম তখন ওইখানে করা হয়েছিল ছিয়াশিটা। তাহলে এখন যখন আমার মা আবার দায়িত্ব নিল তখন একশো আটষট্টিটার মতন হইল। তাহলে মানুষ যে তার ধর্ম পরিচয়টা, ধর্মের কাজটা সেটা শুরু করছে। এবং আমি নির্বাচিত হওয়ার পর আপনারা জানেন আমাদের শালনা কাউলতিয়া থেকে আমি ওইখানে এক বিঘা জায়গা মন্দিরে দিছি, এক বিঘা জায়গা মন্দির এখানে দিয়ে দিছি। আমি বলছি আপনাদের যেগুলো ধর্মীয় কাজগুলো আছে, যে কোনো জায়গা নাই আমার বলবেন, আমি জায়গা ক্রয় করে দিব। যার ছোট জায়গা আছে বলবেন, একটু জমিটা বড় করে দিব। কারণ ধর্ম হচ্ছে শান্তির জায়গা, এখানে নেশা চলে না, আড্ডা চলে না, খারাপ কথা চলে না, খারাপ কাজও হয় না। মানুষ যতক্ষণ থাকে ধর্মের সেটা ভালোটাই করে। এই জন্য ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলো যেন সুন্দরভাবে চলে, ভালোভাবে চলে, নিরাপদ চলে। তো দুঃখের বিষয় হচ্ছে আমরা বাওয়ালের রাজার এলাকার মানুষ। বাওয়ালের রাজার পঁয়ত্রিশ হাজার একর সম্পত্তি থেকে গেছিল, মানে এক লক্ষ বিঘার উপরে। কিন্তু এখানে তার নামে মন্দিরও নাই, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানও নাই, সামাজিক কোনো প্রতিষ্ঠানও নাই। ব্যক্তির এগুলা দখল করে করে কাগজ বানাই লিয়ে গেছে কা। তাহলে যে ব্যক্তি একজন হিন্দু মানুষ ছিল, তার পঁয়ত্রিশ একর হাজার একর সম্পত্তি, এক লক্ষ বিঘা সম্পত্তি ছিল। তাহলে আমাদের শাসন ব্যবস্থায় যারা দায়িত্ব পালন করছিল ওই সময়তে তার একটা মন্দিরের লেগে দশ বিঘা জায়গা রেখে যায় নাই, কিন্তু যারা যারা নেওয়ার নিজের নামে লেখে লয়ে গেছে গা, যত ছলে বলে কৌশলে এই বাওয়ালের রাজার সেই জায়গাগুলো এখন এক পার্সেন্টও নাই। কারণ কথাটা দুঃখে বললাম, আমাদের এখানে ধর্মীয় কাজ করতে গেলে দেখলাম তিন কাটা, পাঁচ কাটা, দুই কাটা জায়গার উপরে করে, মানুষ স্বাধীনভাবে তার ধর্ম প্রচারটাও করতে পারে না। এই কারণে বলছি, যারা আপনাদের মন্দিরের জায়গা আছে, যদি মনে করেন না পাশে একটু জায়গা বড় করে নিলে ভালো হয়, তাইলে এটা যেহেতু আমার মা দায়িত্ব আছে, আমি চেষ্টা করবো সেটা করে দিতে। এবং আপনারা বলছি হিন্দুদের সম্পদ আমানত।
জাহাঙ্গীর ভাই দেখে আমরা আছি।
আমি ওই দিন পুবাইলে উদরও গেছি, তাদেরও মনে হয় চোদ্দ পনেরো বিঘা জায়গা। আমি বলছি ওইটা বরাট করে বাউন্ডারি করে দিয়ে তাদের বড় একটা প্রতিষ্ঠান যে থাকে। এবং আপনারা যে এখানে যার যেটা আছে, আমি জানি এখানে আমাদের যারা হিন্দু ধর্মের নেতৃত্ব দেয়, এখানে অনেক নেতারা এখানে উপস্থিত। আমি সবারই চেহারাই চিনি, সবারই চিনি। আমার জয়দেবপুরের তো আমি সবারই চিনি, কিন্তু আশেপাশে যারা আছে সবারই আমি চেহারাই চিনি। আমাদের জয়দেবপুর, গাছা, পুবাইল, টঙ্গীতে, কোনাবাড়ি, কাশিমপুর, বাসন, কাউলতিয়া, যাদের বাড়ি যেখানে কেন আমি স্থানীয় যারা সবারই চিনি। যদি কোনো কাজ থাকে আমার বলবেন। আর আমি এই শহরে বলে দিচ্ছি, যেহেতু এই শহরে আমার মা মেয়র, এখানে কোনো শহরের কোনো ব্যক্তি, মুসলমান তো আছেই, হিন্দু কারো কেউ কোনো সম্পত্তি হাত দিতে পারবে না। কোনো যদি কোনো ঝামেলা থাকে তাহলে এটা বলবে, আমরা সব পক্ষকে ডাইকা সমাধান করে দেবো, কেস মামলাও লাগবে না। আর কোনো রাজনৈতিক ব্যক্তিরা এইবারকার যারা প্রার্থী হয়েছে আমি তাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি, কারো পরিবার দিয়া ভাই বোন দিয়া যদি কোনো হিন্দুর সম্পত্তি কোনো ধরনের ছলে বলে কৌশলে তোমরা হাত দাও, তাহলে এটা মেয়র থাকতে তোমরা পারবা না। এবং তারা আমারে কথা দিয়ে গেছে, তারা আমারে কথা দিয়ে গেছে, বলছে কিছু না, পূর্বে যদিও কোনো ভুল হয়ে থাকে তাহলে ভবিষ্যৎ আর কোনো ধরনের কোনো কারণের করা যাইব না। ঠিক আছে, আমি একেবারে স্পষ্টবাদী মানুষ, সবাই জানে আমি যা বলি এটা সামনাসামনি বলে দিই। সেই জন্য আপনারা নিরাপদ ভালোভাবে করবেন, ভালোভাবে আপনাদের ধর্মীয় যেই কাজটা আছে সেটা করেন। কোনো ধরনের সহযোগিতা সেবা লাগলে বলবেন, আমরা একেবারে জায়গা কেনার থেকে বিল্ডিং বা রুম করা পর্যন্ত আপনারা সাথে কমিটির লোক, আমি সবসময় যে আমাদের কমিটির প্রেসিডেন্ট সেটির সাথে কথা বলি, আপনারা বলবেন সেই কাজটা করে দিব। ঠিক আছে, আপনারা এইটারও যারা আছে কমিটির যারা আছে, আমি বারবারই জিজ্ঞেস করতেছিলাম আপনাদের কি লাগবো বলেন, আমরা সেই কাজটা করে দিই। এটা আপনারা আপনারা বাউন্ডারি যদি আপনারা প্ল্যান দেন তাহলে আমরা জানুয়ারিতে করে দিতে পারবো। কোনটায় এটা তাহলে আমি ইঞ্জিনিয়ার পাঠাই, ইঞ্জিনিয়ার আপনারা দুইজন সময় দেন, দেখা কতটুকু টাকা লাগবে কি লাগবে আমি সেটা বরাদ্দ করে দিই। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এটাই কারণ হচ্ছে এক সবসময় সবাই ডাকে, কাজের কারণে কর্মের কারণে সবসময় একসাথে যাওয়া হয় না, থাকা হয় না। আপনারা যে কোনো মানুষ যে কোনো বিপদ আপদে বললে একটু স্মরণ করেন। অনেক সময় আমরা জানি না, অনেক অন্যায় করে, অনেকে লুটপাটও করছে, আমরা আমরা জানি না, জানলে সেটা সাথে সাথে সমাধান করে দেয়। আর আমি এক পক্ষে থাকি না, আমি সত্যের পক্ষেই থাকি। আছে না, সে আমাদের লোক, আমাদের সাথে চলাফেরা করে, সে অন্যায় করলে কিছু বলবো না আমি না, আগে আমাদের নিজেরটাও বিচার করি।
সেই হিসাবে আপনি খেয়াল রেখেন, যেহেতু সামনে নির্বাচন, আমরা এবার একটা পরিবর্তনের ডাক দিচ্ছি, যারা যে সবাই নিয়ে চলে, সবাই নিয়ে যে চলে, সব মানুষের যেন সম্মান দেয়, কাউকের মধ্যে যেন বাগাবাগি না করায়। আপনারা খেয়াল রাখবেন, যেহেতু আমার মা জায়দা খাতুন মেয়র আছে, পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছে, যে কোনো বিপদ আপদে মেয়েদের ছেলেদের যাই হোক, আমাদের বাসা আমরা জয়দেবপুরে থাকি না, আমরা বোর্ডবাজার থাকি, প্রতিদিন আমরা শহরে ঘোরাফেরা করি। ভালো থাকবেন সবাই। তারপরে যদি পরে কোনো কাজ থাকে, অন্য আশেপাশে যদি মন্দিরে কোনো কাজ থাকে, আমাদের এই যে দাদারা আছে, আপনারা বলবেন, আমরা সেই কাজটা সমাধান করে দিব। কারো প্রতি যেন কেউ রাগ না করে, আছে না কেউ এই পক্ষে এই পক্ষে না, আমরা কিন্তু এখানে হিন্দু যারা আছে সবার পক্ষে নেই। কারণ অনেকে মনে করে সংখ্যালঘু সংখ্যালঘু, এইটা আমি বিশ্বাস করি না। সবাই দেশের মানুষ, স্বাধীন দেশের মানুষ, সবার মর্যাদা আছে। সংখ্যায় যদি একজন হয়, এই যে বৌদ্ধ ধর্মের একটা বাড়ি ছিল আমাদের মহিলা কলেজের এই দক্ষিণ পাশে, একটা পরিবার ছিল, আমি কইছি দশজন পুলিশ দাও, হেরান একটা হয়েছে, আমরা তিনবার গেছি, কইছি সংখ্যায় একজন, পুরা শহরে একটা মাত্র বৌদ্ধ পরিবার, বৌদ্ধ পরিবার। আমি কইছি না, তার যে কোনো ক্ষতি না হয়, তার জায়গা তার জায়গা বুঝাই দিতে হইব, এটা হাত দেওয়া যাইব না। আর আমি বলি এমপি বা মন্ত্রী বা মেয়র তারা কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবো না, তারা কারো সম্পত্তিতে যাইতে পারবো না। আমাদের বুদ্দিন ভাই পারতেছে, বুদ্দিন ভাইয়ের পরিবার আমি সবারই বলে দিছি, আমি কইছি যখন তোমরা জনপ্রতিনিধি করবা, নির্বাচন করবা, তোমার পরিবারও মানুষের চোখে চোখে তাকাইব না, মাটিতে তাকাই দিব। কেউ আত্মীয় স্বজন যেন কেউ লুটপাট না করতে পারে। আমারও ভাই বোন আছে, কেউ পরিচয় পাইবেন না, নিষেধ করে দিছি, কোনো মেয়রের পরিচয় দিবা না, বলবা না ভাই মেয়র আছিল, মা মেয়র আছে, বলতে পারবা না। তোমরা তোমাদের মর্যাদা নিয়ে চলো, তোমরা এমন কিছু করো না শহরের যে বদনাম হয়। এটা শাসন ব্যবস্থা, এটা আমরা শুরু করছি, এটা আপনি সুফল পাইবেন। বুদ্দিন ভাই ওই দিন আসছিল, বুদ্দিন ভাই আবার বলছে কাল একটু বইলা যেও। আমি কইছি আপনি জয়দেবপুরের মানুষ, আপনারা সবাই চিনে জানে, আপনারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছেন, সুফল হইলে মানুষের কইছেন শেষ বয়সে আপনি সেবা করতে চান, আপনি ঠিক থাকেন, আমরা চেষ্টা করবো আপনার সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন সবাই। আর আজকে যে খরচটা হয়েছে এটা আমার কাছে দিয়ে দেন, আমি এটা দিয়ে দিই, হ্যাঁ ঠিক আছে।
এই আনন্দ ঘন মুহূর্তে আমাদের মাঝে এসে পৌঁছেছেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলম ভাই এবং ওনার মাতা, যে বিপুল ভোটে এখান থেকে জয়লাভ করেছেন। সেই জন্য আমরা এই ভালোবাসার প্রতিদানে শুধু রাধা গোবিন্দের কাছে আশীর্বাদ প্রার্থনা করব।
জয় জয় রাধা গোবিন্দ প্রমানন্দে হরি হরি বলবন হরি বল বল হরি। জয় আমাদের সাবেক জাহাঙ্গীর ভাই, জয় আমাদের বর্তমান জাহেদ ওনার মাতা আমাদের মেয়র। আমাদের কথাটা না বললে নয়, আমরা নির্বাচনের কথাটা এমনিভাবে নয়। তবে মদ্দিন ভাই আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, দাদা খুব ভালোবাসেন। এখন আপনাদের ম্যান্ডেট এটা কারো এখানে বলতে হয় না, আপনারা সবাই ভালো জানেন, কোনো কথা বলবো না। আপনারা এই রাধা গোবিন্দের দিকে চেয়ে যেখানে মেয়র সাহেব বলছেন এই মন্দিরের উন্নয়ন এবং এটার জন্য যত ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান, যত জায়গা আরো সুবিস্তৃতকরণ এবং এটার বাউন্ডারিকরণ এবং রাস্তা আরো প্রশস্তকরণ, এই মন্দিরের সব কিছু সর্ব সর্বদিকভাবে আমাদের সভাপতি রমেশবাবু এবং চাঁদমোহন সেক্রেটারি এবং সহসভাপতি রমেশবাবু আরও যারা আছেন, আপনারা জাহাঙ্গীর ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে, এবং আমি ব্যক্তিগতভাবে আমার ট্রাক মার্কা নিয়ে আমি কথা সরাসরি বলতেছি না, আপনারা বিবেকমান, আপনারা সুধী ভক্তবৃন্দ, আপনারা অত্যন্ত ভাবাবেশী কীর্তনে বসেন, আপনারা এই আসরে বসে নাহং তিষ্ঠি বৈকুণ্ঠে যুগী নাং হৃদয় নচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমার ভগবান নারায়ণ বলছেন, ভক্ত যেখানে থাকেন সেখানে আমি ভগবান, আমি সেই নারায়ণ, আমি কৃষ্ণ সেখানে থাকি। আপনারা আবারও আমার জাহাঙ্গীর ভাইয়ের সুস্বাস্থ্য কামনা, ওনার স্বাস্থিক, ওনার সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ওনার মা এবং সকল পরিবারের, আমরা সব পরিবারের ওনার এই দেশের বাসী, আমরা আবারও ওদের সুস্বাস্থ্য কামনা করে এই বিদায় লগ্নে আবারও একটা জয়ধ্বনি জোরালো ভাবে আমরা বলবো, জয় জয় শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি বলবন হরি বল, জয় রাধে জয় রাধে জয় রাধে।